আসসালামু আলাইকুম। ঈদের শেষ মুহূর্তের কেনাকাটা, মেয়েদের কত কিছু লাগে, এত কেনাকাটি করে মেয়ে মানুষেরা, তারপর মনে হয় যে মেয়ে মানুষেরা কিছু একটা কিনবে, কিছু একটা মনে হয় কেনা হয় নাই, মেয়ে মানুষেরা কিনবেই, মানে কিছু একটা কিনতে হবে। ব্যাগের দোকানে গেলাম, যাতে একটা ব্যাগ মনে হয় আমার দরকার। ব্যাগের দোকানে গিয়ে ব্যাগ খুঁজতেছি, দেখতেছি, পছন্দ হচ্ছে না, যেই রকমের চাচ্ছি ওই রকমের পাচ্ছি না। অনেক সময় পেরে বের হয়ে গেল। বের হয়ে যাওয়ার পরে সময় পেলাম না, অন্য কিছু কেনাকাটি করব। অনেক রাত্র হয়ে গেছে, যতকে বাসায় আবার যে আসতে হবে। ব্যাগ দেখতেছি, ব্যাগ তো দেখে একটা ব্যাগ মোটামুটিভাবে পছন্দ হয়ে গেল। হয়ে যাওয়ার পরে ব্যাগটা কিনলাম। কেনার পরে অন্য কিছু কেনার সময় পাই নাই। পাওয়ার পরে আসলাম বাসায়। চলে আসার পরে ব্যাগটা সবাইকে দেখাইলাম, ব্যাগটা কেমন হইল, ব্যাগটা কত সুন্দর হইল। আমার এমনি ব্ল্যাক কালার খুব পছন্দ, ব্যাগটা খুব সুন্দরই হইল। লাস্ট মোমেন্টে আমার পছন্দ হয়েছে। যতকে আমি লাইসেন্সের কাগজপত্র রাখি, যতকে আমি মোবাইল রাখি, আমার গাড়ির কিছু কাগজপত্র রাখতে হয় ব্যাগে, এই জন্য আমি এই ধরনের ব্যাগটাই পছন্দ।